Hello friends, good evening. আমার RJ life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর আমি সন্ধ্যাবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? একটু বাজারের দিকে। আর দেখো যাওয়ার মধ্যে গেটও পড়ে গেছে। আর এই দেখো বাজারে ঢুকেও গেছি। বাজারে দেখেছো কেমন ভিড়, আমাদের চাকদা বাজারে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর বাস স্ট্যান্ডের এইদিকে তো আরও বেশি ভিড় হয়। এই ভিড় কাটিয়ে আমি যাচ্ছি। আর কোথায় যাচ্ছি বলো তো? ও তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে আমার জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে একটু কেক কিনতে যাচ্ছি মিও আমোরেতে। আমি আর আমার কর্তামশাই সকালে আনার কথা ছিল, আনা হয়নি। আর এই দেখো সন্ধ্যেবেলা চলে এসেছি মিও আমোরেতে। আর দেখো কত সুন্দর সুন্দর কেক, পেস্ট্রি অনেক কিছুই আছে। আর কেকগুলো দেখেছো, আমার তো সবগুলোই মনে হচ্ছে দেখে নিয়ে যাই, কিন্তু কিছু করার নেই, একটাই নিতে হবে। আর আমার কেক কেনা হয়েও গেছে। দেখো বাইরে চলে এসেছি, দিয়ে বাড়িতেও চলে এসেছি। আর বাড়িতে এসে একটা জিনিস আমি অবাক হয়ে গেলাম, আমার ছেলে কত বড় হয়ে গেছে। এই সেদিন আমি নার্সিংহোম থেকে কোলে করে নিয়ে আসলাম। আর আজকে আমার ছেলে আমাকে সারপ্রাইজ দেবে বলে কিছুই বলেনি। আমার ছেলে আর আমার মা এই দেখো এরকম করে সাজিয়েছে। আমার বোনের জন্মদিনে যেরকমভাবে আমি সাজিয়েছিলাম, ও তো দেখে রেখেছিলো, সেই রকমভাবে সাজিয়ে আমাকে সারপ্রাইজ দিয়েছে আমার ছেলে। আর দেখো তোমাদের লাইট জ্বেলে দেখাচ্ছি, আমার খুবই খুবই ভালো লাগছে, কিছু বলার নেই, আমি ভাষা হারিয়ে ফেলছি জাস্ট। আর দেখো কেমন লাগছে, আমার সত্যি খুব ভালো লেগেছে। এইদিকে আমার মা লুচি ভাজছে, আর আমার বোন একটু মানে লুচি ভাজছে বলতে বা ময়দা মাখবে, ও বলছে যে আমি মাখছি। আর আমি, আমার মা, বাবা, আমার ননী সোনা একসঙ্গে বসে গল্প করছি। এই দেখো আটা মাখা হয়েও গেছে, আমি একটু লুচি ভেজে নিচ্ছি, পুরো ফুলকো ফুলকো লুচি। তোমাদেরকে আমি বলেছি আমার বোনের জন্মদিনেও আমাদের পাঁচ তরকারি ভাত রান্না করতে নেই, ওই জন্য আর কি সামান্য সাদামাটা একটু জিনিস করে নিচ্ছি। মানে অনুষ্ঠানে একটু লুচি মা আলুর দম করে রেখেছে, ব্যাস এইটুকুই, আর কিছু না। আর একটু পায়েস রান্না করেছে আমার মা। আর দেখো আমি বসে পড়েছি কেক কাটবো বলে। আর আমার সামনে কত কিছু হাজির, লুচি, পায়েস, মিষ্টি, কেক, মানে দারুণ, মানে কি ভালো লাগছে যে তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর দেখো
এসো না, হাত দে।
ভিডিও হচ্ছে
নে করো, হ্যাপি বার্থডে করো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Didi, happy birthday to you,
to
happy birthday. বলো বলো, তুমি বলো, তুমি বলো।
তুমি মিমিকে খাইয়ে দাও একটু, তুমি একটু মিমিকে খাইয়ে দাও, তুমি একটু মিমিকে খাইয়ে দাও।
মাকে দে একটু।
দাঁড়া আমি খাচ্ছি, দাঁড়া আমি খাচ্ছি, দাঁড়া।
আর এই জীবনের ফার্স্ট টাইম এরকমভাবে আমি সারপ্রাইজ পেলাম। কেক কাটিং হয়ে গেছে। এই দেখো কেক খাওয়ানো পর্ব চলছে, আমাকে সবাই খাইয়ে দিচ্ছে, আমিও খাইয়ে দিচ্ছি। কাউকে তো বলিনি, আমরা বাড়ির এই কয়জন মিলে, আমার বোন বোনাই, আমার মা বাবা আর আমার কর্তামশাই। দেখো আমার ননি তো আমার কোলে বসে বসে কেকটা কেটে নিল। আর দেখো আমি আমার বরকে খাইয়ে দিচ্ছি, সবার সামনে লজ্জা পাচ্ছে, কিন্তু ও আমাকে খাওয়াতে পারলো না, দেখেছো তো কেমন। এই দেখো আমি আমার ভাইকেও দিয়ে দিচ্ছি একটু কেক মুখে। আর দেখো আমার মা প্রদীপের তাপ দিল, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর আমার বোন একটু পায়েস দিয়ে দিচ্ছে।
সামনে বছর এর থেকে একটু বড় করে হবে।
এই কেক দাও, কেক কি করবে?
এই প্রথম জন্মদিন ভালো করে
নষ্ট হবে তো, দিয়ে দে।
এই প্রথম জন্মদিন হলো আমাদের, করতে
করলাম। খাচ্ছি তো।
বিল দিবি তো।
নেই, তা সামনে বছর চেষ্টা করব।
দেখো আমার মা তো বললো যে সামনের বার বড় করে করবে। আর এইদিকে আমার কর্তামশাই আর আমার ননি সোনা আর আমার ছেলে খেলা করছে, আমার কর্তামশাই খাচ্ছে, আর এদিকে ভাইও খেয়ে নিচ্ছে। আর দেখো আমি বসে আছি, আর কেক কাটিং পর্ব তো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, তাই আমি আর আমার ছেলে বসে আছি।
আমি এই ডেকোরেশন গুলো করেছি সব।
আর আমার ছেলে বলছে আমি ডেকোরেশন করছি সব কিছু। আর দেখো আমার ননি সোনা আর আমার বোন বাড়ি চলে যাচ্ছে, আর আমি বাড়িতে পায়েস আর এই ফ্রেশটি নিয়ে এসেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের মতো tata, good night, love you all.